রহস্য কথাটি শুনলেই আমাদের মাথায় সর্বপ্রথম আসে অতি প্রাকৃত কোনো কিছু বা সত্য ও অসত্যের মাঝখানে দোটানা কোনো গল্প। The mystery of Jack the Ripper. আঠারোশো অষ্টআশি সালে লন্ডনের হোয়াইট চ্যাপেল শহর। প্রবল বৃষ্টি, রাস্তায় গ্যাস ল্যাম্পের মৃদু আলো আর ঘরে আতঙ্কে কাঁপতে থাকা মানুষ। এটি ছিল তখনকার সময়ের এক পরিচিত দৃশ্য। এর পেছনের কারণ সেই সময় এই শহরে একসাথে পাঁচজন মহিলার লাশ পাওয়া যায়, যাদের ঠিক সেমভাবেই শেষ করা হয়েছিল। আরও সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে এই পাঁচটা মেয়ে আলাদা আলাদা জায়গায় ছিল এবং তাদের মধ্যে কোনো সম্পর্কও ছিল না। পুলিশ এই হামলাকারীকে ধরতে আপ্রাণ চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তার সন্ধান মেলে না। ঠিক তখনই পুলিশের কাছে একটি চিঠি আসে, যে চিঠিতে কালি দিয়ে লেখা ছিল এর পেছনে আমিই দায়ী, আর এর নিচে সিগনেচার করে নাম লেখা ছিল jack the ripper. Police এই নামটি নিয়ে আরও গভীরভাবে তদন্ত করার পর জানতে পারে চিঠিটি ভুয়া ছিল, কিন্তু ঠিক ততক্ষণে যা হবার তাই হয়ে গেছে। এই নাম পুরো শহরে ছড়িয়ে পড়ে এবং একটি আতঙ্কের প্রতীক হয়ে ওঠে। পুরো লন্ডনের সব পত্রিকায় ছাপা হয় এই নিউজ। কে সেই jack the ripper? আপনার সামনে রয়েছে সেই সময়ের কিছু বিখ্যাত নিউজ আর্টিকেল। এরপরে পুলিশের কাছে আসতে থাকে নানা ধরনের চিঠি এবং সেই চিঠিগুলোর ভিতরে কালি দিয়ে লেখা ছিল এর পেছনে আমিই দায়ী। তার নিচে লেখা থাকতো সেম নাম, jack the ripper. কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে অসংখ্য তদন্ত করার পরও পুলিশ সেই হামলাকারীকে ধরতে ব্যর্থ হয় এবং আসলে কে এই jack the ripper এটিও ধামাচাপা পড়ে যায়। এই ঘটনার একশো তিরিশ বছরের বেশি সময় পেরিয়ে গেলেও jack the রিপারের রহস্য আজও সমাধান হয়নি এবং বিশ্বজুড়ে মানুষ এখনও এই রহস্য নিয়ে কৌতূহলী। কে ছিল সেই jack the ripper এবং কেনই তিনি এই মেয়েগুলোর সাথে এই রকম করেছিলেন, তা আজও ইতিহাসের এক অমীমাংসিত রহস্য। Terrocota army. কখনো কি কল্পনা করতে পারেন কারো সমাধির ভেতর সম্পূর্ণ একটি রাজপ্রাসাদ, বিশাল সেনাবাহিনী এবং ভয়ঙ্কর ফাঁদের এক রহস্যময় জগৎ লুকিয়ে থাকতে পারে? হাজার বছর পার হয়ে গেলেও এই সমাধি আজও অক্ষত রয়ে গেছে, কারণ কেউ সাহস করেনি এর ভেতরে প্রবেশ করার। আমি কথা বলছি চীনের প্রথম সম্রাট কিন she Wang এর রহস্যময় সমাধির, যা আজও ইতিহাসের অন্যতম বড় রহস্য হিসাবে রয়ে গেছে। চীনের প্রথম সম্রাট কিন she Wang ছিলেন এমন একজন শাসক যিনি দুইশো একুশ খ্রিস্টপূর্বাব্দে চীনকে একত্রিত করে একটি বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তিনি শুধু ক্ষমতাধর রাজাই ছিলেন না, বরং তার উচ্চাকাঙ্ক্ষা এতটাই প্রবল ছিল যে মৃত্যুর পরও তিনি অমর থাকার স্বপ্ন দেখতেন। এই স্বপ্ন বাস্তবায়ন করতে তিনি নির্মাণ করেছিলেন এক বিশাল সমাধি, যা আসলে এক রাজপ্রাসাদের মতো ছিল। এই সমাধির গভীরে লুকিয়েছিল এক বিশাল মাটির সেনাবাহিনী, যা আজ terrocota army নামে পরিচিত।
অবিশ্বাস হলেও সত্যি, সম্রাট যখন মাত্র তেরো বছর বয়সী ছিলেন তখনই তার সমাধি তৈরির কাজ শুরু হয়ে গিয়েছিল এবং এই বিশাল প্রকল্প তার মৃত্যুর আগ পর্যন্ত আটত্রিশ বছর ধরে চলতেই থাকে। বাইরের পৃথিবী জানতে পারে এই সম্পর্কে উনিশশো চুয়াত্তর সালে, যখন কিছু চীনা কৃষক ভুলবশত এই স্থানটি খনন করতে গিয়ে হঠাৎই মাটির সৈন্যদের অস্তিত্ব আবিষ্কার করেন। প্রাথমিকভাবে এই মূর্তিগুলোকে সাধারণ মনে হলেও গবেষণার পর জানা যায় প্রত্যেকটি সৈন্যের চেহারা, পোশাক এবং মুখভঙ্গি সম্পূর্ণই আলাদা। দেখে মনে হচ্ছিল যেন পুরো একটি সেনাবাহিনী পাথরে রূপান্তরিত হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, শুধু এই মাটির সৈন্যই কি সম্রাটের সমাধির আসল রহস্য, নাকি এর গভীরে আরও কিছু লুকিয়ে আছে? বহু বছর ধরে বিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছেন সমাধির ভেতর শুধু মাটির সৈন্য নয়, আরও অনেক রহস্য লুকিয়ে আছে, যেমন ভয়ঙ্কর পারদ নদী। প্রাচীন চীনা নথি অনুসারে সমাধির ভেতরে নকল নদী তৈরি করা হয়েছিল, যা তৈরি হয়েছে মার্কারি বা পারদ দিয়ে। আধুনিক গবেষণাতে এটাও প্রমাণ মিলেছে সমাধির চারপাশে অস্বাভাবিক মাত্রায় পারদের অস্তিত্ব, যা মানুষের জন্য অত্যন্ত বিষাক্ত এবং প্রাণঘাতী হতে পারে। এবং এই কারণেই এই সমাধি আজও পুরোপুরি ডিসকভার করা যায়নি। বিজ্ঞানীদের ধারণা, এই সমাধি যদি পুরোপুরি ডিসকভার হয়ে যায় তাহলে এখান থেকে অনেক বিলিয়ন বিলিয়ন ডলারের মূল্যবান সম্পত্তি বের করা সম্ভব। কারণ যে সম্রাট তার মৃত্যুবরণ করার পরেও তার জীবনের প্রতি ছিল এত আকাঙ্ক্ষা, সেই সম্রাট অবশ্যই তার সমাধিতে মূল্যবান জিনিস রাখবে, এটাই স্বাভাবিক। সেই মূল্যবান জিনিসগুলো কোথায় এবং কিভাবে রয়েছে তা আজও একটি অমীমাংসিত রহস্য।
উনিশশো নিরানব্বই সাল র্যামি ভ্যান লিডার বেলজিয়ামের এক বিমান বাহিনীর কর্নেল ছিলেন, যা গণতান্ত্রিক প্রজাতন্ত্রের কঙ্গোতে অবস্থিত। একবার লিডার ও তার সঙ্গী অফিসার এবং একজন ফটোগ্রাফার সহ একটি হেলিকপ্টারে করে কঙ্গো জঙ্গলের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন। তারা কঙ্গো জঙ্গলের ছবি তুলে সেই এলাকার একটি documentary করতে গিয়েছিলেন। তারা নিচের ভূখণ্ডটি ভালোভাবে দেখতে পাচ্ছিল। এই সময় তারা জঙ্গলের একটি ফাঁকা জায়গা দেখতে পায়, যেখানে তারা একটি বিশাল সাপ দেখতে পায়, যা সূর্যের আলোয় শুয়েছিল। এই সাপটি দেখে তারা হতবাক হয়ে যায়। লিডারের ভাষ্যমতে এই সাপটি কমপক্ষে পঞ্চাশ ফুট লম্বা ছিল এবং এর আচরণও বেশ আক্রমণাত্মক ছিল। লিডার তার ভাষ্যতে বলেছেন, সাপটি তার প্রায় দশ ফুট অংশ উপরের দিকে তুলে রেখেছিল, যেন এটি হেলিকপ্টারের দিকে আক্রমণ করবে। কর্নেল পাইলটকে বললেন হেলিকপ্টারটি নিচে নামাতে এবং সেই স্থানে কিছুক্ষণ উড়তে। লিডার ফটোগ্রাফারকে ছবি তোলার আদেশ দেন, যার ফলে আজ আমাদের কাছে এই সাপের আসল ছবিটি রয়েছে। এখন আপনি স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিডারের তোলা সেই ছবিটি। তবে সাপটি দেখার সময় হেলিকপ্টারটি এতটা নিচে নেমে গিয়েছিল যে সাপটি তাদের উপর আক্রমণও করতে পারত। তখন পাইলট সিদ্ধান্ত নেয় যে তাদের এখান থেকে বের হয়ে আসা উচিত। যখন লিডার এই ছবিটি বাইরে নিয়ে আসেন, বিজ্ঞানীরা হতবাক হয়ে যান।
ছবিটি বিশ্লেষণ করে জানা যায় ছবিটি একদম সত্যি এবং সাপের দৈর্ঘ্য অনুমানের চেয়েও অনেক বেশি ছিল। পরিমাপ অনুযায়ী সাপের দৈর্ঘ্য পঞ্চাশ ফুট নয়, বরং প্রায় দুইশো ফুট ছিল। এর প্রমাণ বের করতে কিছু এক্সপ্লোরার সেই এলাকায় সাপের খোঁজ করার সিদ্ধান্ত নেন, কারণ তাদের বিশ্বাস ছিল যদি কর্নেল এক দৃষ্টিতে এত বিশাল সাপ দেখতে পান তাহলে সেই জঙ্গলে না জানি কত বড় বড় সাপ থাকতে পারে। স্থানীয় জনগণের সাথে যোগাযোগ করে জানা যায় যে তারা সাপটি সম্পর্কে জানে এবং এর থেকে বিজ্ঞানীদের মনে নতুন এক ধারণার জন্ম নেয়। সেটি হচ্ছে বিখ্যাত টাইটানোবোয়া, যে ভয়ঙ্কর সাপের প্রজাতি প্রায় ষাট মিলিয়ন বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা টাইটানোবোয়ার ফসিল আবিষ্কার করেছেন, যা এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় সাপের প্রজাতি। তবে কি সেই প্রাচীনকালের বিলুপ্ত হওয়া সাপের প্রজাতি আজও লুকিয়ে আছে কঙ্গো জঙ্গলে? কঙ্গো জঙ্গল এতটাই ঘন যে সেখানে মানুষের পায়ের ছাপ পর্যন্ত পড়েনি, তাই সেইখানের আবহাওয়া প্রাচীন যুগের মতোই। তাই হতেও পারে যে বিলুপ্ত প্রাণীগুলো এখনও সেখানে বিদ্যমান।